পৌষের দ্বিতীয় সপ্তাহ শুরু হতেই হাড় কাঁপানো শীত অনুভূত হচ্ছে। এলাকা জুড়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, যা সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে মারাত্মকভাবে ব্যাহত করছে। শীতের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে ঘন কুয়াশা। দিনের বেলাতেও সূর্যের আলো ঠিকমতো দেখা যাচ্ছে না। ঘন কুয়াশার কারণে সড়ক ও নৌপথে যানবাহন চলাচলে চরম ভোগান্তি দেখা দিয়েছে। বিশেষ করে ভোর ও রাতের সময় দৃশ্যমানতা কমে যাওয়ায় যান চলাচল ধীরগতির হয়ে পড়েছে, বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। চরম শীতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষ। দিনমজুর, কৃষিশ্রমিক, রিকশাচালক সহ খোলা আকাশের নিচে কাজ করা মানুষজন শীত উপেক্ষা করেই জীবিকার তাগিদে কাজে বের হতে বাধ্য হচ্ছেন। অনেকেই পর্যাপ্ত শীতবস্ত্রের অভাবে অসুস্থ হয়ে পড়ছেন। এদিকে শীতের কারণে শিশু ও বয়স্কদের শারীরিক সমস্যাও বাড়ছে। চিকিৎসকদের মতে, এই সময়ে ঠান্ডাজনিত রোগের ঝুঁকি বেড়ে যায়, তাই সবাইকে বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হচ্ছে। শৈত্যপ্রবাহ অব্যাহত থাকায় অভয়নগর উপজেলায় জনজীবনে চরম দুর্ভোগ নেমে এসেছে। আবহাওয়া পরিস্থিতির উন্নতি না হলে এ ভোগান্তি আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।